যারা Bahrain, Qatar, Singapore, Malaysia, Dubai, Saudi Arab যারা আছেন তাদের জন্য কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরাই ভিজিট ভিসা দিচ্ছি। সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে দেবেন, এর আগে অ্যাডভান্স কোনো টাকা আমরা নিচ্ছি না। যারা মিডল ইস্টে আছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমার দেওয়া স্ক্রিন নাম্বারে। ইনশাল্লাহ আমরা অল্প সময়ের মধ্যে তিন থেকে তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ভিজিট ভিসার জন্য সম্পূর্ণ প্রসেস করে দিতে পারবো ইনশাল্লাহ। তাছাড়া যারা সেনজেন কান্ট্রিতে আসতে চাচ্ছেন ওয়ার্ক পারমিটে, অর্থাৎ ক্রোয়েশিয়া, এরপর লিথুনিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, এরপর ইতালি, বিশেষ করে সেনজেন কান্ট্রিতে যারা আসতে চাচ্ছেন তারা আজও আমাদের সাথে যোগাযোগ করুন। অর্থাৎ যারা মিডল ইস্টে আছেন তারা খুবই অল্প টাকার মধ্যে আমরা সেনজেনের ভিসা করে দিব ইনশাল্লাহ। সময় থাকবে তিন মাস। আপনাদের যা যা ডকুমেন্ট লাগবে সেটি হচ্ছে আপনাদের এক কপি ফটো লাগবে, একটা পাসপোর্ট সাইজের আপনার, আর আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনি বাংলাদেশে কতটুকু পড়াশোনা করছেন, যদি ফাইভ পর্যন্ত করে থাকেন অবশ্যই ফাইভের ডকুমেন্ট দেবেন, যদি এইট পর্যন্ত করে থাকেন এইটের ডকুমেন্ট দেবেন, আর যদি আপনি ইন্টারমিডিয়েট দিতে পারেন ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট দেবেন, কোয়ালিফিকেশন সার্টিফিকেট যেটা। আবার যারা যতটুকু পড়েছেন এটা সমস্যা নেই, যদি কেউ কমও পড়ে থাকেন সমস্যা নেই, আমাদের দরকার আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট। দ্বিতীয়টি হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স যেটা, এটা অ্যাটাস্টেশন করতে হবে, এটা আমরা করে নেব, সমস্যা নেই। আপনারা যদি আমাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স ব্যবস্থা করে দেন আমরা অ্যাটাস্টেশন করে নিতে পারবো। দ্বিতীয় তৃতীয়টি হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, পাসপোর্টের এটা ফটোকপি করে আমাদেরকে পিডিএফ করে পাঠিয়ে পাঠিয়ে দেবেন এবং সময় হচ্ছে গিয়ে তিন মাস। ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে আপনারা সাকসেস হতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই।